Good morning, welcome to another channel. তো আজকে বেরিয়ে গেছি রাস্তায়। আজকে দিনটা একটু শুরু করলাম একটু একদম ভোর ভোর থেকে শুরু করিনি, এখন এই অফিসে বেরোলাম। ছেলে তো বাড়িতে আছে, ওর বাবার সাথে পরে ফিরবে। আর ছেলেকে পড়াশুনো দিয়ে এসেছি, তবে এখানে করবে না বললে এখানে একটু টিভি দেখছে, ও ও বাড়িতে গিয়ে করবে। একটা বিড়াল, কিউট দেখতে বিড়ালটা। তো যাই হোক, আমি যাচ্ছি অফিসে। আর বাড়িতে কিছুটা চানাচুর ছিল। চানাচুর বলতে চানাচুরটা একটা অদ্ভুত টাইপের খেতে, আমার ঠিক খুব একটা ভালো লাগেনি, বাজে খেতে। বাজে মানে কি, ঝালটা একটা অদ্ভুত বাজে। তো যাই হোক, অফিসে নিয়ে গেলে আমার ওই কলিগ দিদি বেশ ভালো খাবে, ওইসব ঝাল ঝাল জিনিস খুব ভালোই বাসে খেতে। তো ওটাকে আমি অফিসে নিয়ে যাচ্ছি। আর আজকে একজন অফিস কলিগ দাদা বললো লোটে মাছ আনবো, তো ওই দিয়ে আমি ব্রেড খেয়ে নেবো। আর একটা ডিম সেদ্ধ নিয়েছি লাঞ্চের জন্য। আজকে সিম্পল লাঞ্চ, তো বেশি কিছু হাঙ্গামা করিনি। তো চলো যাওয়া যাক অফিসের পথে। তো চলে এসেছি মোটামুটি অফিসের কাছে। দুদিন ছুটি খেয়ে আজকে আবার সপ্তাহের শুরুর দিন। আজকে তো ছেলের স্কুল নেই, তো বললাম বাড়িতেই আছে। তো কাল পরশু তরশু তিন দিনের পর পর এক্সাম আছে। তো এই আর কি, ভালোই উইকেন্ড দুটো ভালোই কেটেছে। ঘরে ঘরেই ছিলাম, খুব একটা কোথাও যাইনি। ওর শুধু ক্লাস ছিল দুদিন দুটো, তো সেটাতেই গেছিলাম। আর এমনি কোথাও বাইরে তো যাচ্ছি না এখন, পরীক্ষা টরীক্ষা আছে বলে পরীক্ষাটা হলেই বেরোতে হবে, শপিং টপিং বাকি আছে। তো যাই হোক, ওর এক তারিখে পরীক্ষা শেষ, মানে নেক্সট মানডে। আর ছ তারিখে বোধহয় রেজাল্ট বেরিয়ে যাবে, সবই ঘাড়ে ঘাড়ে আছে। তো যাই হোক, ঠিক আছে, চলো অফিস ঢুকছি, তারপরে আবার কথা হবে। তো দেখো অফিসে চলে এসেছি। এখন অফিসের টেবিলটা একটু ঘুরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? ওই দিদি আর আমি একদম পাশাপাশি হয়ে গেছি। এইবার এসে লাইট জ্বালাতে হবে, লাইট জ্বালানো নেই, ফ্যান চালানো নেই, সব আমাকে করতে হবে। উফ, বাইরে আজকে ওয়েদার তো দারুণ, সেরকম দারুণ গরমও, তো প্রচণ্ড রোদ। তবে রোদের জন্য তো আমি ছাতা খুলি না, কিন্তু বিশাল রোদ বাইরে। তো চলো এবার ওখানে গিয়ে একটু এসি ঘরে একটু বসি। আমাদের এই রুমে তো এসি নেই, তো যে রুমে এসি আছে সেই রুমে একটু বসি, বাকি কথা আবার পরে হবে। দেখে নাও মাউথ ওয়াটারিং আলু কাবলি। আজকে একটু ইচ্ছা করলো লাঞ্চের পরে খেতে, তাই আনালাম। তো আজকে সারাদিনে একটুও সময় পাইনি। আজকে এখন এবেলা এসেছি মিলাপ বলে ভবানীপুরে একটা ব্লাউজের দোকানে। সেখানে আমার দিদি, ওই কলিগ দিদির একটা শাড়ি দেওয়া ছিল, সেটা নেব। তারপরে আমরা যাব, হাঁটতে হাঁটতে যাব চক্রবেড়িয়ার দিকে। ওখানে কাকিমা আসবে, মানে দিদির মা, তো দু একটা বাজার টাজার করবে। তারপরে আমাদের আবার শাড়ি দুটো দেওয়া ছিল, সেটা নেব। তো আজকে সারাদিনে একদম সময় পাইনি।
তো এই এখন যাচ্ছি। তো এখন বাড়ির পথে চলে এসেছি। গেছিলাম একটু শাড়ির দোকানে, ওই যেই শাড়িগুলো কিনেছিলাম সেগুলো ফলস পিকো করতে দেওয়া ছিল, সেগুলো নিলাম। আর এরপরে ছেলের চশমাটাও হয়ে গেছে, চশমাটাও নেব। তো চশমাটার জন্য ছেলেকে নিয়েই যেতে হবে, তো ছেলেকে নিয়ে যাব। আজকে একদমই বললাম যেরকম টাইম পাইনি। আর বাড়িতে ছেলের খাবারও রান্না করা আছে, কালকে চিড়ের পোলাও করেছিলাম, তো সেটা রেখেছি, গিয়ে যাতে দেরি না হয়ে যায়। বাংলা পরীক্ষা তো খুব, বাংলাতেও একটুখানি লকবগে, তো সেটা নিয়ে একটুখানি বেশিক্ষণ বসতে হবে, তো তাই জন্য টিফিন করে রাখা আছে, গিয়ে দিয়ে দেবো।
হ্যালো বন্ধু, আজকে একটা জিনিস আছে,
হ্যালো গাইস, তো আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ওপেনিং ভিডিও শেয়ার করতে। তো সেটা দেখতেই পাচ্ছ, বাক্সটা দেখেই বুঝতে পারছো বেশ এটা বড় সড়ো জিনিস, এবং এখানে লেখাটাও বুঝতে পারছো বাজাজ লেখা আছে, Bajaj juicer.
বাজাজ Build for life.
তো Build for life. আজকে সকালবেলায় জিনিসটা এসছে, তো সকালবেলা ওরা যখন ডেলিভারি দিয়েছে তখনই এটাকে খুলে দিয়েছে, খুলে দিয়েছে কারণ ওরা একটু দেখে নিল যে জিনিসটা ঠিক আছে কিনা, তো তার জন্য আবার আমরা এখন খোলাই পেয়েছি।
আমি করতে পারি,
তো তোমাদেরকে একটু দেখাই কী কী আছে।
এটা বার করে না,
ফার্স্টে একটা এমনি বক্স আর কি, জাস্ট ঢাকা দেওয়া ছিল, এটা ধরো এদিকে, হ্যাঁ রাখবো, আগে একটু এটা বার করি, এটার মধ্যে কি আছে দেখতে হবে।
বক্সটা কিন্তু রেখে দেবে। মি দুটো মিক্সি
মিক্সি না, মিক্সারের ডাব্বা।
মিক্সারের,
আর এটা হচ্ছে মেন জিনিসটা, এটাকে এবার সামনে থেকে সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ এটা
ওগুলো কিছু না, ওগুলো কিছু না, ওগুলো রেখে দাও, এগুলো কিছু নেই।
ওকে,
তো ফার্স্টে দেখো এটা আছে, এটা হচ্ছে মেন জুসারটা।
এগুলো মেন জিনিস।
তো চলো এটাকে খুলি, কাঁচি লাগবে না, এখানে এখান থেকেই হয়ে যাবে।
হলো কাঁচি লাগবে, কাঁচি
এটা তো সেলোটেপ দেওয়া আছে, কোনো চাপ নেই। তো এটা হচ্ছে মেন জুসারটা, দেখতে খুব সুন্দর, অরেঞ্জ কালারের, অরেঞ্জ ঠিক না, কুসুম কুসুম কালারের, খুবই সুন্দর দেখতে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি। এটা তলা দিকটা, এটা হচ্ছে তারটা এখানে বাঁধা রয়েছে দেখতেই।
তার একটা আছে,
এই হচ্ছে পুরো জিনিসটা, দেখো কি সুন্দর দেখতে, বেশ সাদার সাথে একটা কুসুম কুসুম কালারের দেখতে।
ওটা হুম খুলে দেখাও।
খুলে দেখাবো। এটা হচ্ছে, এটা কিভাবে কি খোলে অত আমি ভালো করে জানি না, এগুলো পরে দেখতে হবে। দেখো ওখানে সমস্ত পার্টস রয়েছে। আর এটাকে দেখি করিস না, এটাকে দিয়ে বোধহয় হ্যাঁ মানে হ্যান্ডমেডেও বোধহয় হয়, এটা আমি ঠিক জানা নেই, এটা পরে ম্যানুয়াল পড়ে পড়ে বুঝতে হবে। এগুলো এখানে রাখছি। আর ওটাতে ওই ওই বাক্সটাতে ওই বাক্সটা দেখে নিচ্ছি কি আছে।
ছুরি লাগবে,
ছুরি দরকার নেই, তুই এখানে বস, ওটাতে পেছন দিক দিয়ে।
ছুরি লাগবে তো।
তো দাঁড়াও ছেলে ছুরিটা নিয়ে আসুক, এটাকে দেখছি কি আছে। এমনিতেও খোলা যেতে পারতো, ও খোলা হয়ে গেছে রে বাবান। তো হ্যাঁ, তো এটার মধ্যে দেখে নিচ্ছি কি আছে। চলো এটার মধ্যে, হ্যাঁ এটা, ও ওটা না অনেকটা মিক্সি টাইপের, মিক্সিরও হয়, মিক্সি কামিয়ে, মানে আমার মিক্সিটা একটুখানি ভাবছিলাম একটু গন্ডগোল করছে করছে, তাই ভাবলাম যে একটা মিক্সিও হলে ভালোই হতো। তো যাই হোক দাঁড়াও বাবা তুই দেখি ছাড়। তো অনেকগুলোই দিয়েছে, দুখানা জিনিস ধর বাবা, এই দেখো, প্লাস এই একটা জিনিস, এটা হচ্ছে, এটা তো ছোট।
ও মা, এগুলো মিক্সিও তো। এটা ছোট,
ও জিনিসটা দেখতে কিন্তু মিক্সিরই মতো, এটা মিক্সার কাম জুসার বোধ হয় আমার যতদূর মনে হচ্ছে, এটা মিক্সার কাম জুসারই হবে।
দুটো ব্লেডও দিয়েছে।
হুম, দাঁড়া এটা খুলে দেখি। এটা এটা নয়, এটা বোধহয় এটা, বন্ধ কর দেখি।
বাহ। হুম,
হ্যাঁ এটা বোধহয় এটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর।
আর এটা হচ্ছে, এটা বোধহয় এটা।
আর ওটা এটা, এটা এটারই হবে। এই জগটা এটা সামনের দিকে করতে হবে যাতে জুসটা পড়ে, তাই তো? এটা এটা, তাই না?
হুম, কোথায় এটা লাগায় সেটা আগে জানতে হবে।
বেশ সুন্দর দেখতে, দেখো বেশ হ্যান্ডি।
এই এখানে,
সেই সব করে নিতে হবে। এই যে এই যে লক, লক আনলকের ব্যাপার আছে এখানে করে, ঠিক আছে? এটা এখানে এটা হয়ে গেল।
হ্যাঁ ভালো করেছে এটা।
আর হচ্ছে এদিকটা হচ্ছে এখানকার কি প্রসিডিওর আমি জানি না, সেটা সেটা আমার হাজব্যান্ড পরে ম্যানুয়াল পড়বে যখন তখন দেখে করবে।
আর মনে হচ্ছে এই তো
এটা দিয়ে কিছু একটা প্রেস করতে হয়, এ কোথায় কি করতে হয় বাবা আমি জানি না।
প্রেস করা না, এটা তো এটাই আমি বলে এটা ফিল্টার।
আর এটা হচ্ছে ছাঁকনিটা, তাই তো?
হ্যাঁ,
এটা হচ্ছে ছাঁকনিটা যেখানে নাকি পড়বে মানে ইয়েগুলো, খোসাগুলো। তো যাই হোক, দেখতেই পেলে তোমরা। এবার কেমন হচ্ছে তোমাদের সাথে যখন করবো তখন শেয়ার করবো। তো আজকের মতো এইটুকু, বন্ধ করে। এই ছেলে পড়ছে, আজকে ভীষণ বিধ্বস্ত। দেখতেই পেলে যেই ইয়েটা খুললাম, ওই জুসারটা, তোমরা তো দেখলেই, কিন্তু সেটা যেটা হলো সেটা বেরোলো হচ্ছে ডিফ মানে ফল্ট বেরোলো যেটা, সেটা হচ্ছে সুইচ অন হচ্ছে না। সেই জন্য সেটাকে আবার আমাদের সার্ভিস সেন্টারে দিতে হবে, বাই মানে থ্রু ফ্লিপকার্ট এটা চেঞ্জ হবে না। ওরা বলে দিল বাজাজকে কন্ট্যাক্ট করতে, যেহেতু এটা বাজাজের প্রোডাক্ট। তো সেই সমস্ত করলাম, পাশাপাশি ছেলেকে পড়তে বসিয়েছি, কোয়েশ্চেন লিখলাম, রান্নাঘর ধর মানে উলট পালট অবস্থা, চারদিকে কাগজ কুচি ফুচি পড়া আছে, কাঁচি দিয়ে কেটেছিলাম সেগুলো পরিষ্কার করছি। তার মাঝে মাঝে কাপড়ও কাচা চালিয়েছি। আজকে তো সারাদিন ভালো রোদ ছিল, কিন্তু আমার কিছু কাচা হলো না, কালকে আর কিছু কাচা হয়নি। তো এই সমস্ত করছি। তো কাল থেকে পরপর তিন দিন পরীক্ষা, মানে সন্ধ্যাবেলাটা কোনো রকম টাইম হবে না কোনো কিছু করার। তো এখন ছেলেকে লিখতে দিয়েছি, প্রচুর এখনও অনেকটা লেখা বাকি আছে, লেখানোর বাকি আছে, কারণ বাংলা পরীক্ষা বুঝতেই পারছো, ভাস্ট সিলেবাস, প্লাস আমার ছেলে বাংলায় ভীষণ উইক, তো তাই জন্য আমাকে একটু জোরটা বেশি দিতে হয় বাংলাতে। তো এই আর কি, আমার নিজেরও কম্পিউটারে একটা কাজ আছে, সেটাও এখন আর খুলে করব বলে মনে হচ্ছে না, দেখি একটু খুলতে হবে, তো সেটা করব। হাঁপাচ্ছি আজকে। তো চলো কাজগুলো সারি। লেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখো, চ টয় টয়, তারপরে চট্টোপাধ্যায়, পাধ্যায়, পয়াকার লেখো, ধয় ধয় জফলা আকার লেখো, লেখো পয়াকার,
পাঠায় ধয় ভয় আকার চট্টোপাধ্যায়
পয়াকার লেখো, ধয় জফলা আকার,
আকার ধয় জপলা আকার
হুম লেখো পাধ্যায়, ধয় জফলা আকার পাধ্যায় অন্ত্যেষ্টিয়।
পঞ্চাশ।
তারপরে লেখো নিশ্চিন্ত, লিখেছো তখন?
হ্যাঁ।
তোরঙ্গ,
ও হ্যাঁ, এখানে একটা হাইফেন দিয়ে দিয়েছি চট্টগ্রাম
ঠিক আছে, তোরঙ্গ লেখো, তোরঙ্গ, তরঙ্গ নয় কিন্তু কথাটা, তোরঙ্গ।
তরঙ্গই লিখছি।
তুই এখন কি করছিস? তোর পড়া হয়ে গেছে?
হ্যাঁ।
কীরকম অবস্থা তো কালকের বাংলার? এদিকে তাকিয়ে বল। হ্যাঁ, এদিকে তাকিয়ে বল দেখি একটুখানি, বাংলার কি অবস্থা কালকের? কি মনে হচ্ছে তোর, পাশ করবি কি বাংলায়? কীরকম হচ্ছে বাংলাটা আমি বুঝতে পারছি না,
এমনি শুধু একটু ভুল হচ্ছে,
কি ভুল হচ্ছে? উত্তর তো ভুল হচ্ছে না
ওই উত্তর ভুল হচ্ছে না বানানে।
বানানে, আর কি মনে হচ্ছে? আর মানে একটা জিনিস লিখতে লিখতে অর্ধেক হয়ে গেল, আর নেই।
হ্যাঁ।
কিন্তু এটা কেন হচ্ছে,
জানি না।
কেন হচ্ছে বলতো?
জানি না।
না বলতে হবে তো, বল না কেন হচ্ছে।
জানি না।
তা কালকেও যদি এরকম হয় এক্সামে, এরকম হলে তার নাম্বার পাবি না।
রিচেক তো করবো, রিচেক তো করতে হবে।
হ্যাঁ, তোর তো রিচেক করলে ধরা পড়ে না। হ্যাঁ হ্যাঁ বল বল বল, রিচেক করলে ধরা পড়বে না, তাহলে আর লাভ কী হবে রিচেকে?